ওই সবাই কনফিউজ ছিলাম, ওই কনফিউশনে একটা গন্ডগোল হয়ে গেল আর কি। আমরা ভুল করে ওই অ্যাডটা দিয়ে ফেলেছি। We are very sorry officer.
আপনি আপনার হাজবেন্ড মানে এক্স হাজবেন্ডকে খুঁজতে এসেছেন, তার নাম কি?
আমি ওনার নাম বলতে বাধ্য নই অফিসার।
What? কেন?
আমার মন বলছে ওনাকে কেউ বিপদে ফেলতে পারেন, তাই আমি ওনার নাম বলতে পারবো না।
তাহলে আপনি কেন এসেছিলেন? আপনি কি তার কোনো খোঁজ পেয়েছেন?
কোনো শত্রু ওকে মেরে ফেলার চেষ্টা করছে। যতক্ষণ না ভালো করে কথা বলতে পারছে ততক্ষণ আমরা ওর আইডেন্টিটি রিভিল করব না।
না ভাই, আমি তোমার দাদাইকে এখানে খুঁজতে এসেছি, আর ওনাকে নিয়েই আমি বাড়ি ফিরবো।
কিন্তু আপনার মনে হয় না যে সেটা আমাদেরকে জানানো আপনার ডিউটি?
আমি খোঁজ পেলে নিশ্চয়ই জানাবো অফিসার।
দেখুন অফিসার, জয় আইডি দেখা, জয়ই অ্যাডটা দেয়। এখন আমরা যখন ওদেরকে খুঁজে পেয়েছি, প্লিজ কেসটা বন্ধ করুন।
এসব জিনিস তোলো, তুলে এখান থেকে বেরো।
মানে এত রাতে আমার দুই মেয়েকে নিয়ে আমি কোথায় যাব?
আচ্ছা, আমি কি করে জানবো? কত বড় বাড়ির লোকেরা।
এ নাও মা, এটা তোমাদের দীপ ভাই তোমাদের জন্য পাঠিয়েছে। না,
দীপ ভাই পাঠিয়েছে?
এ নাও,
রূপারা দীপ ভাইকে খুব মিস করছে কাকাই।
আমি নিয়ে যাই ওদেরকে আমার সাথে।
না, রূপারা মাকে ছেড়ে কোথাও যাবে না কাকাই।
আচ্ছা, তোমরা যখন যাবে না তাহলে আমি থেকে যাই তোমাদের সাথে। আমি থেকে যাই ওদের সাথে বৌদিদি, প্লিজ।
না ভাই, সেটা হয় না। আমাকে আর কিছুদিন সময় দাও, বেশি দিন না, আর কয়েকটা দিন প্লিজ।
আমরা আর পারছি না বৌদিদি, আর পারছি না।
ভাই, আমাকে যে পারতেই হবে, যেভাবেই হোক, আর যে কোনো উপায় নেই।
আমরা ফিরে আসবো, ঠিক ফিরে আসবো কাকাই। আমরা গিয়ে দীপের সাথে অনেক খেলবো আর তোমার কোলে উঠবো।
এখন উঠি দেখে আমার সোনাবুড়ি, এই তো।
আপনাকে পেয়েছি ডাক্তারবাবু, আপনার কাছে আছি, কিন্তু আপনি জানেন না আপনি কে। আর যতক্ষণ না আপনি বলতে পারছেন আপনার এই অবস্থা কি করে হলো, ততক্ষণ আমি কাউকে কিছু বলতে পারবো না, কাউকে না।